আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শাখার সদস্য ফরমের একটি শান্তিপূর্ণ অনুষ্ঠান আমাদের ছিল এবং প্রশাসনের যেই নিয়ম করেছে তারকে শতভাগ সম্মান জানিয়ে আমরা ক্যাম্পাসের বাইরে প্রোগ্রামটি করি। এটাকে কেন্দ্র করে কিছু কুচক্রী মহল, আমরা বলবো কিছু গোপন বট বাহিনী এবং তাদের ছাত্রলীগের লালিত কিছু এখনও প্রাণী যারা রয়ে গেছে বেরোবিতে, হাতে গোনা কয়েকজন, তারা কি করলো, তারা নারী জাতিকে অপমান করার জন্য নারী জাতির ভূষণ শাড়ি এবং চুড়ি নিয়ে একজন শিক্ষককে অপমান করলো। আমরা মনে করি যে সকল শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থী বলে, আসলে তারা সাধারণ কতজন স্যার আমরা জেনে গেছি। তারা হাতে গোনা কয়েকজন সারাক্ষণ সাধারণ সাধারণ শিক্ষার্থী বলে বলিয়ান হয়ে ওঠে, কিন্তু আসলে তাদের পূর্ব পরিচয় যদি আমরা জানতে যাই তাহলে দেখব হয় বা পোমেলের উত্তরসূরি কিংবা আমরা দেখব তারা শামীম মাহফুজের উত্তরসূরি ছিল। তারা নিজেদের পিঠ বাঁচানোর জন্য তাদের যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে আর যখন পারতেছে না তখন সাধারণ শিক্ষার্থীর নাম বলে তারা চেষ্টা করতেছে যে তাদের যেন আর অপকর্মের বিষয়গুলো প্রকাশ না হয়, তাহলে প্রশাসনকে নিয়ে তালবাহানা এবং এক প্রকার সিন্ডিকেটের চাপ প্রয়োগ করে তারা ছাত্রলীগকে পুনর্বাসন করার চেষ্টা করতেছে এবং নিজেদের বাঁচানোর চেষ্টা করে প্রশাসনকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। যেখানে আমরা সাধারণ শিক্ষার্থীরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্রদল স্বাভাবিকভাবে সুন্দরভাবে প্রোগ্রাম করতেছি, তারা বারবার আমাদেরকে হেয় করার চেষ্টা করতেছে। এর বিষয়ে আমরা প্রশাসনকে বলবো, যদি আসলে প্রকৃত শিক্ষার্থী কারা তাদের নিয়ে বসুন, গণতান্ত্রিক পরিবেশে সকলকে ছাত্র রাজনীতি করে সুষ্ঠুভাবে গণতান্ত্রিক চর্চা করার অধিকার প্রয়োগ করে সুবিধা দিন এবং নতুবা এই সকল যারা কয়েকটা গুটিকত সাধারণ শিক্ষার্থীর নাম ধরে কাজ করতেছে, যাদেরকে আপনার প্রোটোকল দিচ্ছেন, তাদের বিরুদ্ধে তো আমরা অ্যাকশনে যাবই এবং প্রশাসনের বিরুদ্ধে অ্যাকশনে যেতে আমরা সাধারণ শিক্ষার্থী দ্বিধাবোধ করব না। ধন্যবাদ সবাইকে।
কারোর প্রতি কোনো মেসেজ আছে কিনা?
প্রশাসনের প্রতি মেসেজ যে এই যে তৎপরতা অপতৎপরতা যারা গুটি কয়েক সাধারণ শিক্ষার্থীর নাম দিয়ে করতেছে, ক্যাম্পাসকে অস্থিতিশীল যারা করতেছে, আমরা চাই তাদের লাগাম টেনে ধরা হোক। আমরা চাই প্রশাসন তাদের লাগাম টেনে ধরুক। এরকম বারংবার প্রশাসন যাতে বারবার ক্যাম্পাসকে অস্থিতিশীল না করে এই বিষয়ে প্রশাসন আসলে দৃষ্টি দিবে, এটি আমরা কামনা করি। আমি ইমরান, গণিত বিভাগ সাধারণ শিক্ষার্থী।